আজকের কথাটা ছিল আমার সনাতন ধর্মের ভগবান কত বড় দয়াল এবং কত বড় মহত্ব, যে ভগবান নিজে ছোট হয়েও তার ভক্তকে বড় করতে পারে, পারে কি না? হ্যাঁ, এটা কি ভগবানের দয়া না আমার কোনো কৃতিত্ব? কোনটা? কোনটা? ভগবানের দয়া। কৃপা মানে করে পাওয়া, আর করুণা মানে অযাচিতভাবে দান করা। তাহলে আমি কৃপা বলবো কি করে? আমি তো কিছু করিনি। আমি জীবনে এমন কোন কর্মটা করেছি যে ভগবানের প্রতি আমি নিজে ভগবানের প্রতি সেই দাবি করতে পারি যে ভগবান আমি তোমার জন্য এটা করেছি, তুমি আমার জন্য কিছু করো। এ কর্মটা জীবনে কবে, কোন দিন, কোথায় বসে করেছি? বিবেকের কাছে একটিবার প্রশ্ন তুলে দেখুন তো। এজন্য বলা যাবে না তার কৃপা না। কৃপা মানে করে পাওয়া। যদি তুমি কিছু করো তবে কিছু পাবে। যদি তুমি ভগবানের জন্য কোনোদিন কিছু না করে থাকো তাহলে ভগবানের কৃপা কেমন করে পাবে গো? পৃথিবীতে তুমি একটিবার কি জীবনে ভেবে দেখেছো মন? তুমি কত বড় অকৃতজ্ঞ হে মন, তুমি কত বড় অকৃতজ্ঞ। তার দেওয়া জিনিসটাও তাকে দিতে তুমি চাও না, অভ্যস্ত নয়। পৃথিবীর এমন কিছু নেই তোমার। পরম পিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া জিনিস, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক যিনি, মহাপরিচালক যিনি, মহা অধীশ্বর যিনি, মহানিয়ন্তা যিনি, সেই নিয়ন্তার সমস্ত পৃথিবীর সৃষ্টি যার, তার সৃষ্টির জিনিসই তাকে দিতে আমরা অভ্যস্ত নই। তাহলে তেনার কৃপা কি করে পাব? তার বস্তুই তাকে দিচ্ছি না। বাবা বাজার থেকে খাবার এনে ছেলের হাতে তুলে দিল। বাবা এনে দিল খাবারটা, কিন্তু সেই খাবারটা বাবা যখন হাত পাচ্ছে, যে ছেলে স্বার্থান্বেষী, বাবার হাতটাকে যে ছেলে খালি হাতে ফিরিয়ে দেয়, ওই বাবার বুঝতে আর বাকি থাকে না যে এখনই এই ছেলে আমার দেওয়া বস্তুই আমাকে ফিরিয়ে দিচ্ছে না, এর কাছে কোনো মূল্যবান সম্পদ দিলে আমাকে ফেরত দেবে কি না। রাধে রাধে। তদ্রূপ আমার ভগবান আপনাকে মহামূল্যবান সম্পদ দেবে কি করে? কৃপা তো মহামূল্যবান সম্পদ, কৃপা মানে মহামূল্যবান সম্পদ, তা আপনাকে দিবে কি করে গো? আপনি তার দিয়ে অবশ্যই তো তাকে ফিরিয়ে দিতে শিখেননি, কি করে? এই তুলসী বৃক্ষটা কার বাবা? কার? কথা বলতে হবে, আমি কিন্তু একটু কথা বলিয়ে ছাড়ি। তুলসী বৃক্ষটা কার? এই পুষ্প বৃক্ষটা কার? জল কার? ফল কার? তাহলে কিছুই তো আমার নই। আচ্ছা বলুন তো, এ বিশ্ব জগতে আমি কার? এ বিশ্ব জগতে আমি কার? সনাতন গোস্বামী মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, কে আমি, আমি কার? কেন হেন এত তাপত্রয়? কে আমি, আমি কার? অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যদি গৌর হরির হয়ে থাকে কিংবা ভগবান কৃষ্ণের হয়ে থাকে, তাহলে আমিও তো তার। তা আমি যদি তার হয়ে থাকি, তারই ফুল, তারই ফল, তারই পত্র, তারই জল। কিন্তু একটিবার বিবেকের কাছে প্রশ্ন করুন তো, কোনোদিন জীবনে দুটো তুলসী পত্র, দুটো পুষ্প ফলের কথা বাদ দিয়ে দিলাম, দুটো পত্র আর দুটো পুষ্প কি ভগবানের চরণে নিবেদন করে দিয়ে কোনোদিন বলতে পেরেছি, গোবিন্দ হে, আজ হতে আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করে দিলাম, আজ হতে আমি তোমার হলাম?
গোবিন্দ।
তাই যতদিন পর্যন্ত নিজেকে গোবিন্দের চরণে সমর্পিত না করা যায়, ততদিন পর্যন্ত তার কৃপা পাওয়া যায় না। তার কৃপা পেতে হলে সমর্পিত চিত্ত না হলে অনর্পিত ধন কখনো সে পাত্রে কখনো অর্পণ হয় না। তাহলে আগে কি? সমর্পণ। সমর্পিত চিত্ত না হলে অনার্পিত ধন কখনো পাওয়া যায় না। এই সমর্পিত চিত্তটাকে জীবনে কত কোন দিন কোথায় বসে করেছি, আমার দ্বারা কি হয়েছে কি না, এটাই একটু তাৎপর্য বিষয়।
কিন্তু এদিকে আমাদের কখনো আলোকপাত নেই। এখন বর্তমান ট্র্যাডিশনভাবে চলছি, কিন্তু চিত্তটাকে সমর্পণ করছি না। কলির যুগনায়ক পাবন অবতারী শ্রীমান গৌরহরি যে বিষয়বস্তুটা নিয়ে কলির যুগের করকমলে দিবার নিমিত্তে উদয় হলেন, আজকে সম্ভবত আমার সাথে ফোনে কি বাবা কথা বলেছিলেন? আমার সাথে কোন বাবা কথা বলেছিলেন? ইস্কনের এক ভদ্রলোক ডাক্তার নাকি আসছেন কি সে ভদ্রলোক? ইস্কনের এক বাবা কথা বলেছেন, তিনি কি আসছেন? আসেননি হয়তো, সম্ভবত বলেছিলেন যেতে পারি, কিংবা হয়তো আসেননি, আমার দুর্ভাগ্য। ফোনে কথা বলেছিলেন, থাকলে হয়তো কথাটা একটু চেষ্টা করতাম। তো আজকে সেই শ্রীমান মহাপ্রভু কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি কলির যুগে নয়, চারি যুগের শ্রেষ্ঠ অবতার সনাতন ধর্মের মধ্যে, চারি যুগের মধ্যে শ্রেষ্ঠ অবতার। যতবার ভগবান পৃথিবীতে এসেছেন তার মধ্যে শ্রেষ্ঠ অবতার হচ্ছেন গৌরহরি। আমি বলছি না, এটা মহাজন বলছি। চারি যুগ সার গুড়া অবতার। জয় নিতাই গৌরহরি বল। চারি যুগের মধ্যে সার মানে কি? শ্রেষ্ঠ, তাই তো বাবা? সার মানে কি? শ্রেষ্ঠ। তাহলে চারি যুগের শ্রেষ্ঠ অবতার। আমাদের অবতার কতজন? কতজন? চতুর্বিংশ অবতার, 24 জন অবতার। 24 অবতারের মধ্যে গৌণ আর মুখ্য আছে। একটা কথার দুটো তাৎপর্য আছে, একটা গৌণ আর একটা মুখ্য। ভগবান 24 অবতারের মধ্যেই সীমাবদ্ধ নয়, তাহলে গীতা মিথ্যা হয়ে যাবে। আজকে সুধীজন সজ্জন যারা জ্ঞানবান সুধী সমাজ আজকে বসে আছেন, নরনারীগণ, দেখবেন স্পষ্টভাবে যদি কেউ সীমাবদ্ধতার মধ্যে যদি বলেন এই 24 জন অবতারই হবে আর সনাতন ধর্মে কোনো অবতার হবে না, 25 জনই হবে, তাহলে গীতাকে অস্বীকার করা হয়ে যাবে। গীতায় বলছে ইয়াদা ইয়াদা হি ধর্মচ্ছ গ্লানি, তাহলে গীতাকে অস্বীকার করা হয়ে যাবে না? ভগবান তার প্রয়োজনে বহুবার আসতে যাইতে পারে। এক সত্য যুগে অনেক অবতার আছে, 10 অবতারের মধ্যে বেশিরভাগই সত্য যুগে। রাধে রাধে। এই যে যুব সমাজ ভালো করে জেনে নিতে হবে। তাহলে বহুবিধ অবতার হতে পারে, কিন্তু এগুলো হচ্ছে গৌণ অবতার। মুখ্য অবতার চারজন।
সত্যযুগে ছিলেন হরি, যাকে নারায়ণ নামটি ধরি। নারায়ণের অপর নামই হরি বলা হয়, এহাতে কোনো নাহি সংশয়। তিতায় রাম ধনুকধারী, দ্বাপরিতে কৃষ্ণ বংশীধারী, আর কলিতে আমার শ্রীমান গৌর হরি। রাধে। এই চারজন হচ্ছে গৌণ অবতার, মোক্ষ শ্রীবিষ্ণু মুখ্য অবতার। আর যত অবতার আছে সব হচ্ছে কি গৌণ, মুখ্য নয়। যতই অবতার আছে ক্ষণকালের জন্য এসেছে, পৃথিবীর ভূভারও হরণ করবার নিমিত্তে নয়, পৃথিবীকে শাসন করবার নিমিত্তে নয়, ক্ষণ সময়ের জন্য ভগবান বারংবার শক্তি প্রয়োগ করে তার নিজ মায়া শক্তির দ্বারা নিজের দেহটাকে তৈরি করে ক্ষণ সময়ের জন্য তার ভক্তকে রক্ষা করবার, না হয় পৃথিবীকে রক্ষা করবার, এজন্য বারংবার তিনি এসেছে তার কার্য সাধিবারে। নৃসিংহ অবতার অন্য কারো জন্য নয়, প্রহ্লাদকে এবং হিরণ্যকশ্যপের জন্য। জয় শ্রী রাধে রাধে। প্রহ্লাদকে রক্ষা করার জন্য, প্রহ্লাদের বিশ্বাসকে রক্ষা করার জন্য এসেছিলেন। প্রহ্লাদকে রক্ষা করার জন্য নয়, প্রহ্লাদের বিশ্বাসটাকে রক্ষা করার জন্য এসেছিলেন ভগবান নৃসিংহদেব। এই জন্য আমাদের সনাতন ধর্মের যত অবতার আছে, 10ই অবতার বলেন, 24 অবতার বলেন, এই 24 অবতারের মধ্যে 20 জন অবতারই হচ্ছে গৌণ, আর 4 জন হচ্ছে মুখ্য। এই চারজনের মধ্যে শ্রেষ্ঠ অবতার হচ্ছে শ্রীমান গৌর হরি। কে? রাধে রাধে। কে গো? শ্রীমান। ভালো করে বুঝতে হবে কিন্তু আজকের যে কথাটা, যেখানে আলোচ্য বিষয়টা ভগবান গৌরহরি কৃপা করে দিচ্ছেন, এটা কিন্তু অন্য জায়গায় আলোচনা করতে চাই না, তবু আজকে যেন আপনাদের বদন দর্শন করে কেন গৌরহরি যেন বলাচ্ছেন, এটার একটাই উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের সনাতন ধর্মের মধ্যে ছেলেমেয়েরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আমার গৌরকে না চিনে, গৌরের তত্ত্বটাকে না জেনে, গৌর যে ভগবান সাক্ষাৎ, এই তত্ত্বটাকে যাদের হৃদয়ে ধারণ করতে পারছে না, তারাই পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আমার গৌরকে একবার যদি কেউ হৃদয়ে ধারণ করতে পারে, গৌরকে একবার যদি কেউ চিনে নিতে পারে, গৌরকে একবার যদি কেউ মেনে নিতে পারে, তার আর কোনোদিন পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না।
গৌরা
যুগধর্ম প্রবর্তনম, যুগধর্ম প্রবর্তন করিবার নিমিত্তে শ্রীমান গৌর হরি ভগবানত্ব পরিত্যাগ করে একমাত্র নিজে ভগবানত্ব লুকাইয়ে রেখে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক মহাপরিচালক তিনি আজ ছদ্মবেশ ধারণ করেছে। যে রূপে গৌরকে দেখছেন না, ওটা কিন্তু গৌরের আসল রূপ নয়। ও মা, ও বাবা, গৌরকে যে শান্ত মূর্তিখানা দর্শন করা হচ্ছে, ভিখারির বেশে যে গৌর দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু আমার গৌরের প্রকৃত রূপ নয়। ওটা হচ্ছে একমাত্র আমার গৌরের সাজা রূপ সেজেছে। কেন সেজেছে জানে? যদি কারো রাজা যদি কোনো গরিবের সাথে বন্ধুত্ব করতে হয়, রাজা ওই রাজ সিংহাসনে থাকলে যেমন গরিবের মনের কথা বুঝতে পারবে না, এজন্য ভগবান হয়েও ভগবানত্ব লুকিয়ে রেখে ভগবান আজ নিজেই কাঙাল হয়ে ভক্ত বেশ ভাবাপন্ন হয়ে অবনীতে নিজেই আপনি নেমে এসেছেন। কেন এসেছে? যার জীবনে কোনো দুঃখ ঘটেনি সে কোনোদিন দুঃখীর ব্যথা বুঝতে পারে না,
পারে না,
যার কোনোদিন অভাব হয়নি সে কোনোদিন অভাবীর ব্যথা জানে না।
জানি না।
তাই আমার ভগবান প্রতিটা জীবের অন্তরের ব্যথা বুঝবার নিমিত্তে, প্রতিটা জীবের অন্তরের কষ্টটাকে ভাগ করে নেওয়ার নিমিত্তে, যন্ত্রণাটাকে নিজে ধারণ করবার নিমিত্তে, যে যন্ত্রণা জগৎ জীবকে দেব না, জগৎ জীব ও জগতে জীব, তোদের প্রতিটা হৃদয়ে যে যন্ত্রণা আছে না, এই যন্ত্রণাটাকে কি করে নিরসন করা যায়, প্রতিটা জীবের হৃদয়ের সমস্ত দুঃখ কিভাবে দূর করা যায়, প্রতিটা জীবের হৃদয়ের অন্ধকারকে কিভাবে দূরে সরিয়ে দেওয়া যায়। ও জগতে জীব, তোমাদের দুঃখটাকে দূর করতে চাও? বাবা, ওমা, এ জগতে বলুন তো, এখানে একটা ব্যক্তি হাত তুলে তাকিয়ে আমাকে দেখাতে পারবেন যে আমার জীবনে কোনো দুঃখ নেই? একটা ব্যক্তি হাত তুলে বলতে পারবেন? প্রতিটা জীবের হৃদয়ে দুঃখ আছে, কিন্তু সেই দুঃখটাকে হরণ করবার নিমিত্তে, ওই দুঃখের ভাগটাকে নিজে ধারণ করবার নিমিত্তে অন্য কোনো অবতারে নয়, একমাত্র কলির পাবন অবতারী শ্রীমান গৌর হরি জগৎ জীবের নয়নের জলের দাম দিবার নিমিত্তে, জগৎ জীবের দুঃখ হরণ করবার নিমিত্তে ছাড়িয়া গোলক আসিয়া ভুল মুড়িয়া চাচর কেশ হয়ে কাঙালের বেশ, যে নিজে দিন ভিখারির বেশ ধারণ করে জগৎ জীবের কাছে এসে বলিতে লাগলেন, জগৎ জীব, হে জগৎ জীব, যদি একটু শান্তি পেতে চাও, যদি তোমাদের দুঃখ দূর করিতে চাও, হে জগৎ জীব, পথিক যেমন পথ চলিতে চলিতে ক্লান্ত হয়ে গেলে একটা বট বৃক্ষের ছায়ার নিচে গিয়ে যেমন নিজের দেহটাকে শীতল করতে চায়, যদি জগৎ জীব তোমাদের চিত্তটাকে যদি শান্ত করতে চাও, তোমাদের দুরন্ত চিত্ত অশান্ত চিত্তকে যদি প্রশান্ত করতে চাও, তাহলে বদন ভরে একবার হরি নাম করো।
ও
তোমার এই অশান্ত চিত্তটাকে প্রশান্ত করতে হলে,
হরি
তোমার দুঃখটাকে দূর করতে হলে, জগৎজীব বললেন, প্রভু কেমন করে নাম করতে হয় তা তো আমরা জানি না।
চৈতন্য চরিতামৃতকার বললেন, দশে পাঁচে মিলি সবে দাঁড়েতে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। আপনি শ্রী শচীর নন্দন দেখাইয়া দিল, উচ্চ কণ্ঠে ভক্তগণে একবার হরি হরি বলো। ভক্তের গলা ধরে কান্দে আমার শ্রী শচীর নন্দ। কৃষ্ণ বলে নয়ন বাড়ি ঝরায় সর্বক্ষণ। এমন দয়ার ঠাকুর কোথা গেলে পাই, ত্রিভুবনে এমন দয়াল আমরা খুঁজিয়া না পাই।
খুঁজিয়া না পাই আমরা, খুঁজে না না পাই।
সত্য তিতা তারপরে এই তিন যুগে না হয়, এই কলির যুগের ভাগ্যাকাশে আমার চৈতন্য উদয়। হেন চৈতন্য না ভজিয়া জীব জনম দুঃখে যায়, হরি বল বলিলে তাহার সর্বমঙ্গল হয়। চৈতন্য চরিতামৃতের সিদ্ধান্তবাদ। আপনি শচীর নন্দন শ্রী শচীর নন্দন দিশা দেখাইয়া হরিনাম করে প্রভু করতালি দিয়া। তাহলে সেই কলির পাবন অবতারী গৌরহরি প্রতিটা নরনারীকে কি শিখালেন, কি শিক্ষা দিয়েছেন? হরিনাম করতে বলেছে কিনা? রাধে রাধে কি বলেছে বাবা? হরিনাম করতে বলেছে। এই কলির যুগের জন্য মহাপ্রভু কোনো যজ্ঞের কথা বলেনি, কোনো পাঠা বলি দেওয়ার কথা বলেনি, কোনো পূজা পার্বণের কথা বলেনি। এই কলির পাবন অবতারী একমাত্র শ্রীমান গৌরহরি একটাই সিদ্ধান্ত দিয়েছে হরিনাম করার জন্য।
রাগ করবেন না, পূজা পার্বণ কিন্তু এই কলির যুগের ধর্ম নয়, যাগযজ্ঞ কিন্তু কলির যুগের ধর্ম নয়। কলির যুগের ধর্মটা কি এটা শতকরা 95 জন লোক জানে না। এই বাজা কম, রাগ করবেন না তো কথা বললে নাকি? রাধে রাধে কথা বলবো, এখানে একটু আলোচনা করব। আমাদের কলির যুগের ধর্ম কি? যুগধর্ম আলাদা আর সনাতন ধর্ম আলাদা। সনাতন ধর্মের চারটা যুগ, তাহলে কলির যুগের যুগধর্ম কি? এইটা যে যুগধর্ম, এটার নাম কি? এই যুগ কি? কলির যুগ। কিন্তু কলি আলাদা, যুগ আলাদা। যুগ হচ্ছে সময় বিশেষ আর কলি হচ্ছে ব্যক্তি বিশেষ। কলি হচ্ছে ব্যক্তি বিশেষ আর যুগ হচ্ছে সময় বিশেষ। ভালো করে পয়েন্টগুলো ধরতে হবে। এই যে যুব সমাজ, যুবক ছেলেরা, আমি দেখছি ছোট ছোট বাবারা আমার দাঁড়িয়ে আছে, তোমাদের খুব ধন্যবাদ, এত কষ্ট করে তোমরা দাঁড়িয়ে আছো বাবা হরি কথা শুনবার জন্য। তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তোমাদের কমলমতি ব্রেনগুলা এই যে বহির অপশক্তিতে ব্রেন ওয়াশ করবার জন্য যে সনাতন ধর্মে কিছু নেই, সনাতন ধর্ম কোনো ফালতু ধর্ম, এই যে যেগুলো বলে না, এইগুলোর জন্য আমার কাছে পাঠিয়ে দেবে। এজন্য আমি আছি, মা ভয়, কোনো ভয় নেই। এজন্য তোমাদের ব্রেনগুলো যাতে ওয়াশ না করতে পারে, এজন্য সনাতন ধর্মের তত্ত্বগুলো আগে অবগত হতে হবে। আসলে তো ওদের দোষ না, দোষ আমাদেরও আছে। আমাদের ছেলেদের তো সনাতন ধর্মের তত্ত্বটা কি এটা অবলোকন করাই না। আমাদের সনাতন ধর্মের ছেলেকে দীক্ষা নিতে হলে মা বাবার অনুমতি নিতে হয়, অনুমতি না নিলে দীক্ষা হয় না। কিন্তু পরের মেয়ের সাথে সম্পর্ক করতে মা বাবার অনুমতির দরকার হয় না, এটার দরকার হয় না। কিন্তু ভালো কাজে অনুমতি ছাড়া হবে না। এটা আমরা কোন রাজ্যে বসবাস করছি? হ্যাঁ, তুই দীক্ষা নিয়েছিস, তুই কি মা বাবার অনুমতি নিয়েছিস? হ্যাঁ, অনুমতি ছাড়া দীক্ষা নিলি? কিন্তু একবারও বলে না তুই যে এই অকাম করছিস এইটার জন্য কি মা বাবার অনুমতি নিয়েছিস? বলুন, এই অকামের জন্য কি অনুমতি নেয়? নেয় না। যত ভালো কাজ তা করতে হলে কত বাধা। এই জন্য বলছে মহন্ত, বলছে কি, শত বাধা প্রতিটি ঘাটে, এই বাধা কেটে যাওয়া অসাধ্য তটে। প্রত্যেকটা বাধাকে অতিক্রম করতে হবে, কোনো বাধাকে ভয় পেয়ে বসে থাকা যাবে না। তাহলে সেই বাধাগুলো কি? বাধা হচ্ছে আমাদের নিজেদের কিছু বাধা আছে। সেই বাধাগুলো কি? হরিভজনের বাধা কি? আমার অলসতা। রাধে রাধে। হরিভজনের কিছু বাধা আছে। একটা প্রথম জীবনের বাধা হচ্ছে কি জানেন? অলসতা। দ্বিতীয় বাধা হচ্ছে লালসা। তৃতীয় বাধা হচ্ছে নিদ্রা। চতুর্থ বাধা হচ্ছে ভয়। পঞ্চম বাধা হচ্ছে নারীতে আসক্তি হওয়া, যার সম্পূর্ণই হবে ক্ষয়।
এই পাঁচটা বাধাকে অতিক্রম না করতে পারলে কৃষ্ণ ভজন করা সম্ভব নয়। তন্ত্রমন্ত্র পরে, আজকে যুগধর্মের উপর দুটো কথা বলবো। এই যুগধর্মের কথা বললে অনেকে রাগ হবে না, আমি জানি, আমাকে অনেকে চোখ পেতে দেখতে পারছে না, দেখলেও আমাকে একটু শত্রু শত্রু মনে হয়, কিন্তু যতই মনে হোক ছাড়াছাড়ি নেই। যে কয়দিন গৌরহরি দেহে প্রাণ রাখে সত্যের উপর লড়াই করে মৃত্যুবরণ হয়ে যাবে, তবু সত্যটাকে প্রকাশ করে যাব। তাহলে এই কলির যুগের ধর্ম কিন্তু যাগযজ্ঞ আপনাদের এই পার্শ্ববর্তীতে আমার খেপা পাগল গণেশের ভজনস্থলী, তাই তো না? আপনাদের এখানে নয়? এই জায়গাটা যেন আমি কোথায়, এই রোড দিয়ে আমি ঢুকেছিলাম একটু সামনে বোধ হয়, পারকোনায় ভট্টের বাগান। এই ভট্টের বাগানে আমি আজ থেকে 1 বছর না 2 বছর আগে এসেছিলাম। হ্যাঁ, 2 বছর আগে এসে এই আমার পাগলগুলো আমাকে নিয়ে গিয়েছিল। আচ্ছা, এই 2 বছর আগে নিয়ে এসেছিল। এই আমি যখন বট গাছের কাছে একটু প্রণাম করতে গেছি, দেখি এইরকম একটা পাঠার মাথা। আমি দেখি তাড়াতাড়ি সরে গেছি যে আজই পারকোনায় এই কাজ হয়, ওই ভট্টের বাগান, এই ভট্টের বাগান এই কাজ হয়, তো গন্ধে তো টিকা যায় না, তাড়াতাড়ি সরিয়ে গেলাম, দেখতে পারলাম না। তা আমি বুঝলাম না, তো ওখানে কোনো সেবাই তো পেলাম না। একজন বাবাকে দেখলাম, সে ভেললেও না, কথাও জিজ্ঞাসা করতে পারলাম না, জানলামও না তত্ত্ব টত্ত্ব। তথাপিও শুনছি খেপা পাগল গণেশ পাগল মহামানব, উনি একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, উনি এখানে সিদ্ধপীঠ, আবার ওখানে বিন্দু গোসাই সিদ্ধপীঠ নাকি আরও কোন এক মহাপুরুষও এখানে সাধনা করেছিলেন, ওনার নামটা আমি ভুলে গেছি, বিচরণ পাগল, তাই না? বিচরণ পাগলও ওখানে ভজনস্থলী, এত বড় একটা সিদ্ধ জায়গা। তা আমি দণ্ডবোধ করে দূর হতে দণ্ডবোধ করে চলে গেলাম। ওখান দিয়ে চলে গেছি। যাওয়ার পরে আমার মনে মনে আমি সিদ্ধান্ত আজ পর্যন্ত পাইনি, কলির যুগধর্ম হচ্ছে শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আজকে আপনাদের কাছে আমার সিদ্ধান্ত, যে বাড়িতে উপনীত হয়েছি এই বাবা অশোক কর্মকার। তো এই অশোক কর্মকার যদি পথে আমার সাথে দেখা হয়, যদি আমি জিজ্ঞাসা করি আমি অশোক কর্মকারের বাড়ি যাব, কোন দিকে যাব, তো অশোক কর্মকার আমাকে দেখালো ওই দিক দিয়ে এসে এদিকে চলে আসুন। এখন এনার কথা মানব না ওই যে টর্কিতে শিকারপুর থেকে ওই যে আমার বিপ্লব আসছে ওর কথা মানব? বিপ্লব বলল না বাবা এই দিক দিয়ে চলে যান, একেবারে প্রধানমন্ত্রীর বাবার বাড়ি ওইখান দিয়ে ঘুরে আসেন। এখন কোনটা সঠিক? অশোক কর্মকারের কথা সঠিক হবে না বিপ্লবের কথা সঠিক হবে? আরে কোনটা জোরে বলতে হবে। তাহলে অশোক কর্মকারেরটা সঠিক হবে কেন? ওনার নিজের বাড়ি, তাই তো? কথাগুলো কিন্তু বুঝবেন, এখন হ্যাঁ বলতেছেন, পরে যেন আবার বলেন না তাহলে তাহলে ওটা না ওটা না। কারণ আমরা জীবকুল, আমাদের স্বার্থে যখন বেঘাত ঘটে, বাস্তবটাকে স্বার্থে বেঘাত ঘটলে বাবারেও সুধীর ভাই বলে।
আজকাল আমরা এই ধরনের ছেলে, কারণ ছেলের স্বার্থে যদি বেঘাত ঘটে তাহলে বাবাকেও চেনে না, বাবাকে অস্বীকার করতে ভুল করে না। তা কি নাকি মিথ্যা বলুন? কলিহত জীব নিজের স্বার্থের জন্য বাবাকে হত্যা করতে পারে, পারে কি না? তা এজন্যই বলছি, এখন হ্যাঁ বলছেন, পরে যেন না বলেন না, এটা হচ্ছে আমার কথা। সে কথাটা হচ্ছে এই, যদি অশোকবাবু বলে যে এটা আমার বাড়ি, এটা যদি সত্য হয়, ওই বিপ্লবের কথা যদি অসত্য হয়, কারণ বিপ্লবের বাড়ি না, ও ভুলও বলতে পারে। তো এই সনাতন ধর্মের মধ্যে এই কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরির যে মত আদর্শ, যে কথা, যে সিদ্ধান্তবাদ, ইহার বাইরা যাহা কিছু আছে তাহা ওই যে বিপ্লবের কথার মতোটা একটা অশোকের কথা নয়। কারণ কলির পাবন অবতারী একমাত্র কে? রাধে রাধে কে? তা হাত তুলতে তো কষ্ট হয় কেন? কি হাতে ব্যথা নাকি? ভগবানের জন্য হাত তুলবেন না, তুলবেন মন্ত্রীর জন্য, এমপির জন্য, চেয়ারম্যানের জন্য। উনি খাবার দেয় না তোমারে? এই হাত দুটো ভগবান দিয়েছে। আমি গুরু পূর্ণিমার দিন এই পাটা তুলে আর কাছাতে পারি না, সেদিন আমি বুঝেছি পাও আমার।